আল্লাহ তুমি করো একটু মেহেরবানি, আল্লাহ তুমি করো একটু মেহরবানি, কবুল করো আমার করো।
মনে করো তুমি
এই যে রেডি হয়ে গেছে, ও কিন্তু সবার আগে রেডি হয়। তো পাঞ্জাবিটা কেমন লাগতেছে সবাই একটু কমেন্ট করেন। কালকে তো শেয়ার করছি, কিনে নিয়ে আসছে, আজকে পরে শেয়ার করা হলো যে কেমন লাগতেছে ওকে, সবাই একটু কমেন্ট করে জানাবেন। চলো এখন খাওয়ার জন্য চলো। আমাদের এখানে সাড়ে সাতটার সময় হচ্ছে নামাজ, তো টাইম হয়ে গেছে। চলো এখন চলো খাওয়ার জন্য চলো।
আমাদিল্লাহ হ্যাঁ
আসলে খুব সুন্দর ফিটিং হয়েছে, খুব সুন্দর লাগতেছে।
অনেক সুন্দর।
এই যে গরু নিয়ে আসলো, গরু কিন্তু যারা পালছিল তাদের কাছেই ছিল, যে মাত্রই নিয়ে আসলো।
হুম, গরুটা আরো সুন্দর, আরো সুন্দর।
চলে গেল, সবাই নামাজ পড়তে যাচ্ছে, এই যে সবগুলো এই দিক দিয়ে যাচ্ছে।
এই তো টাইম নাই, দশ পনেরো মিনিট টাইম আছে। কি এ কোরবানি দেখে নাকি নাই? কোরবানি খালি দোয়া।
না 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 না, আম পড়ছে, আম পড়ছে, সালামি দাও।
হ্যাঁ
গাছ থেকে সমানে আম পড়ে।
না, এটাই সালামি না, এটাই সালামি না, ঈদের দিনে সালামি, কোরবানির ঈদের সালামি নেই।
এটা এটা সালামি না, দাও সালামি দাও, না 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 দাও সালামি দাও, দাও তো কথা বলো না, তাতে সালামি দাও। এই যে দেখেন একই রকম আমাদের এইখানে এগুলো যেগুলো আছে, না না পরে দেখে ওগুলো ই করছি।
আমাদের সব বাড়িতে দেখাও, ঘুরে ঘুরে দেখাও।
দাও সালামি দাও, দাও তো তাতে দাও, না দাও দাও সালামি দাও, দাও দাও তাতে আছে, দাও সালামি দিয়ে দাও।
কি এখন কাছে টাকা নাই না, কাছে সব কাছে কাছে টাকা নাই। আপাতত এরকম বন্দুক রাখো, মোবাইল দিয়ে পরে টাকা দেবো না।
মোবাইল কেন? আর দাও এই আমার এই এবার ঈদে দেখেন আম আর মোবাইল দিচ্ছে সালামি, সালামি দাও।
তুমি দর্শক মন্ডলীকে বলো যে এই কোরবানি ঈদে কাউকে টাকা দেয় নাকি?
আমটা মাত্রই পড়ছে, এই যে আমাদের গাছ, গাছ থেকে পড়ছে।
কোরবানিতে কখনো টাকা দেয় না।
দাও যা পারো দাও, দাও দাও।
না, এক টাকাও নেই আমার কাছে, নেই কাছে এক টাকাও নেই।
এটা সালামি, এটা আমার সালামি।
এক বন্দুক রাখলাম, পরে পাঁচশো টাকা দেবো না, উপরে যা দেবো না, এখন না, না আমি দেবো না তোমাকে।
হ্যাঁ এখানে দাও, মনে রাখছো আমাকে বলে দাও, আমি নেই গে বলে রাখো। সালামি দিবে কখন?
যে কোরবানি সালামি পরে দেবো, এখন না।
হ্যাঁ সালাম কিন্তু করছে, বাকি দেখছো ভাই।
এখন বলছে তুমি গরুগুলা কি কয়
এই যে আমাদের বাহামের সবাই কিন্তু একই রকম ড্রেস পরে, তো এইটা হচ্ছে সবচেয়ে বড় সমাজ।
না না
এই যে খিচুড়ি রান্না হচ্ছে, আমাদের ম্যাডাম ফলি রান্না করতেছে। আমাদের ম্যাডাম কিন্তু অনেক পুরাতন মানুষ না। এই যে এইখানে রান্না হবে আমাদের, তুমি তোমার ভালো হয়, আমাকে বলছে আমাকে মাখা দিতে। আমাদের খিচুড়ি রান্না এখন হবে। এখানে যে পোলাও রান্না হয়ে গেছে, তো আর মাংস আসা দেরি আছে, মাংস আসা হলে তারপর রান্না করা হবে। তাই আমরা আজকে মাটির চুলায় রান্না করতেছি।
আর ও থাকাতে আমাদের, ও কিন্তু প্রায় পঁয়ত্রিশ বছর ধরে আমাদের বাসায়, ও থাকাতে আমাদের কাজ অনেক কম করতে হয়। তো এই যে খিচুড়ি সব রান্না ও খুব ভালো পারে, খিচুড়ি রান্না করতেছে, পোলা রান্না শেষ, আর মাংস যখন আসবে তখন আমি এক পাতিল রান্না করবো, আম্মা রান্না করবে, মানে আমরা সবাই মিলেমিশে কাজ করি। আর আমরা আমাদের দেবর যারা সবাই একসাথে ঈদের দিন খাওয়া দাওয়া করি। যে পাশে আমার জায়ের বাসা, ও পাশে আর এক জায়ের বাসা, তো অনেক আনন্দ করি। তো আজকে মাটির চুলে রান্না হবে, সবকিছু আপনাদের সঙ্গে শেয়ার করবো।